ইটালি ও সিরিয়াতে মুখোমুখি হয়েছিল গতরাতে হাই ভোল্টেজ একটি ম্যাচ, যেখানে মিলান ডার্বি অনুষ্ঠিত হয়েছিল। সিরিয়ার এই মিলান ডার্বিতে ইন্টার মিলান এবং এসি মিলান দু দলেই মুখোমুখি হয়। সেই ম্যাচটিতে রেড মিলান, যেটা মানে এসি মিলান সহজভাবে জয় পায় এবং ইন্টারের জয়টা কিছুটা কঠিন হয়ে যায়। কিন্তু এই ম্যাচে 2-1-এর সমতা বা 2-1-এর মাধ্যমে ম্যাচটিতে জয়লাভ করে এসি মিলান। ম্যাচের প্রথম অর্ধের 10 মিনিটে এগিয়ে যায় এসি, পরবর্তীতে 27 মিনিটে ডিমার্কোর গোলে সমতায় ফিরে ইন্টার এবং সেই সমতা থেকে ম্যাচ প্রথম অর্ধ 1-1 সমতা দিয়ে শেষ হয় এবং সেকেন্ড হাফও শেষ হওয়ার পথে ছিল। সেই হিসেবে 89 মিনিটে ম্যাচটা নিজেদের করে নেয় এসি। সব কিছু মিলিয়ে ইন্টার এবং এসির মধ্যকার এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে এবং পয়েন্ট টেবিলেও জমজমাট। এই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে ইন্টারকে টপকে পয়েন্ট টেবিলের 5 নম্বরে উঠে এসেছে এসি এবং ইন্টার আছে পয়েন্ট টেবিলের 6 নম্বরে।